Hello hello Hello.
fantasy. অভিজ্ঞাকে ডেকে না না পারলো মাস্টার অভিজ্ঞাকে ডেকে নি।
একবার এদিকে
ভোগ বানানোর ইচ্ছে ছিল আমার এই বাকি অন্য জিনিসগুলো বানানোর আগে থেকে, সবার আগে আমার ইচ্ছে হয়েছিল ভোগ বানানোর অ্যাকচুয়ালি, কিন্তু সেটা আমি জানতাম না, তখন আমার অভিজ্ঞতার সঙ্গে আলাপ হয়নি। পরবর্তীতে যখন হয় তখন আমি অভিজ্ঞতার কাছ থেকে অন্য অনেকগুলি গল্পের ইনফ্যাক্ট সত্ত্ব আমি অধিকার করি, মানে অধিকার করি না, মানে আমি মানে নিই আর কি ওনার কাছ থেকে, ওনার এবং ওনার পাবলিশারদের কাছ থেকে। কিন্তু ভোগটা ঠিক মানে যাকে বলে ব্যাটে বলে হচ্ছিল না। তো থ্যাঙ্কফুলি 2024-এ সেটা ব্যাটে বলে হয়। প্রস্তাবটা হইচইয়ের খুব ভালো লাগে। সেখানে যাদের নাম করলাম তাদের যেরকম ধন্যবাদ জানাতে হবে, তার সঙ্গে ধন্যবাদ আরেকজনকে জানাতে হবে, তিনি এই মুহূর্তে আর হইচই এর সঙ্গে নেই, মানে she has moved on, Sohini Mukherjee. ওরও খুব আগ্রহ ছিল এটা করা নিয়ে, এবং তখন ভোগের রাইটস কিভাবে পাওয়া যায় সেই নিয়ে অভিজ্ঞতা এবং ওনার পাবলিশারের সঙ্গে কথা বলে আমরা ফাইনালি একটা জায়গায় পৌঁছতে পারি। আমার করার ইচ্ছে ছিল একদিকে হচ্ছে যে ভোগ এতটা জনপ্রিয় বলে যে কোনো জনপ্রিয় সাহিত্যকর্ম নিয়ে কাজ করতে ইচ্ছে সকলেরই থাকে, এবং একই সঙ্গে ভয়ও ছিল এতটা জনপ্রিয় বলেই লোকে ভীষণভাবে এটা নিয়ে, আর বাঙালি পাঠক ভীষণ এই ব্যাপারে স্পর্শকাতর হন যে তারা ঠিক যেটা পড়েছেন সেটাই পর্দায় দেখতে চান, যদিও সেটা দুটো আলাদা মাধ্যম, সেটা বারবার বলার চেষ্টা করলেও তাদের এই দাবিটা বা বায়নাটা থাকে। বাট এই সবটা মিলিয়েই মনে হয়েছিল খুব একটা এক্সাইটিং একটা প্রসেস হতে পারে ভোগ বানানো।
ভাবতে পারিনি, but I didn't imagine somebody who had always seen on screen as doing very nice sweet characters doing this.
Also very মানে খুব শহুরে আর কি।
হ্যাঁ, এবার was this a challenge for you? How, because this is clearly very different from anything you at least I've seen you doing before.
হ্যাঁ, মানে রোজ রোজ পিশাচিনী সাজার তো সুযোগটা আসে না, তো সেই হিসেবে করে মজা পেয়েছি এইটুকু বলতে পারি।
এলে ভালো হতো,
আমি অ্যাকচুয়ালি ডামরি বোধহয় ম্যানিফেস্ট করেছি, কারণ যখন আমি প্রথম ভোগ শুনি, আমি ভোগ অনেক বহুবার শুনেছি এবং ভীষণ প্রিয় আমার কাছে গল্পটা, কারণ last year I was going through something and then my friend suggested that, oh, let's listen to Sunday Suspense. I started with Mrs. Kumudini and all that and finally bumped into Bhog. ভোগ শুনে আমি তারপরে প্রচুর বার শুনি ভোগ এবং খুব ভালো লাগে। তখন মনে হতো যে উফ, দামড়ি করতে পারলে বেশ মজা হয়, যদি কোনোদিন কেউ কলকাতায় বা বাংলা ছবিতে ভোগ বানায় আর কি। So I think I kind of manifested it and honestly শহুরে আমাকে হয়তো লাগে বা আমি প্রচণ্ড শহুরে, কিন্তু আমি যে অভিনয় মানে পার্টগুলো করি সেইগুলো কিন্তু শহর থেকে প্রচুর দূরে মানুষগুলো। So I have not had those kind of issues earlier or with this.
আসলে ও তো মানে আসলে পার্নো তো মানে বড় হয়েছে শহর থেকে অনেক দূরে না, ও আসলে শহুরে না, ও তো পাহাড়ি আসলে, এটাও দেখতে হবে। তো ডাউহিল মানে কার্সিয়ং এ বড় হয়েছে, ওখান থেকে দূরতে দৌড়তে দৌড়তে নামতে হয়েছে ওকে শহরে।
Bullies, bullies.
Dowhill বলে ভূতের ব্যাপারটা খুব সুন্দর, হ্যাঁ রাইট ইন্টারপ্রিটেশন। কারণ যেমন পরম বলছে যে Atin probably comes from place of loss, একটা কিছু ওর জীবনে ফাঁক আছে যেটা এইটা দিয়ে ভরাট হয়ে যাচ্ছে। তোমার ইন্টারপ্রিটেশনটা কি?
আমাকে প্রথমে পরমদা বলেন যে আমি এরকম তোকে ভেবেছি এই চরিত্রে, এবং হইচই সৌম্য মুখার্জিও বলেন প্যারালি। পরমদা, তখন আমি পরমদাকে বলি যে মানে
তুমি কি গল্পটা শুনেছিলে আগে?
না, আগে শুনিনি।
রাইট।
আমাকে বলে যে তুই প্রথম শুনেছিস কেন? বললাম না। কারণ প্রথম কাজ হচ্ছে তুই ওটা শুনে নে, পড়ে নে, শুনে নে, যেটাতে তুই কমফোর্টেবল। আমি শুনি, যেহেতু আমার নিজের সাসপেন্স শোনার অভ্যেস আছে, গল্পটা আমার শোনা হয়ে যায়, শুনে ভালো লাগে এবং বুঝতেই পারি কীরকম মানে তার জনপ্রিয়তার যে ওজন। তারপরে আমি একদিন পরমব্রতদার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করি যে আমি গল্প শুনে নিয়েছি, আমি চরিত্র জানি, কিন্তু what next, মানে একদম ভেতরে নাভিস্থলে কি আছে। তখন একটু আগে পরমদা যেটা বললেন যে এইটা আমার ভাবনার, এইটা এই চরিত্রটিকে ভাবনা, এইটা হচ্ছে আমার কোর। আর প্রথম যে আনন্দটা হলো সেটা হচ্ছে সব পাঠ তো খুব মানে আমি অভিনয় শিক্ষা করে এসেছি, এই স্তানিস্লাভস্কি অমুক তুসুক পড়ে এসেছি, সব পাঠ করা খুব ইচ্ছে করে সেগুলোকে প্রয়োগ করতে অভিনয়, কিন্তু সব অভিনয় তো সেটা সম্ভব হয়ে ওঠে না, কিছু চরিত্রের জন্য হয়ে ওঠে না, আবার কখনো কখনো মানে সার্কামস্ট্যান্সিয়াল কারণেও হয়ে ওঠে না। কিন্তু এইটার ক্ষেত্রে যেটা ভালো লাগলো, ঠিক পরমদার যেটা বললেন আর কি, যে পরমদার ক্ষেত্রে অতীনের সত্যটা, অতীনের চরিত্রের বাস্তবটা যতখানি পরমদার বাস্তব, আমার তো একেবারেই নয়, আমার তো মানে পুরোটাই উল্টো আর কি। কিন্তু অভিনেতার কাজ তো এটাই যে আমি যদি অতীন হতাম, হ্যাঁ, সেইটা করাটাই তো আসল আনন্দের, সেই কারণেই তো আমার কাজটার নাম অভিনয়। সেটা করার ক্ষেত্রে যে, এবং আরো কয়েকটা ইনস্ট্যান্স, আরো কয়েকটা উদাহরণ, মানে শুধু একটা কাঁচা পাকা চুল, কাঁচা পাকা দাড়ির মুখ হলে তো হবে না, তার তো একটা চোখের ভাষা এবং চোখের ভাষার ভেতরে একটা মন দরকার হবে। সেই মনটার জন্য বেশ কিছু ঘটনা, কিছু সাহায্য, যেগুলো কিন্তু ভোগ গল্প থেকে নয়, সব মানে একটা চরিত্র তৈরি করার জন্য বিভিন্ন জায়গা থেকে উপাদান এ সমস্ত গ্রহণ করতে হয়। তো সে আমার পরমদার সাথে প্রথম কাজ পরিচালক অভিনেতা হিসেবে, এবং পরমদার সঙ্গে আমার এক্ষেত্রে যে রেগুলার একটা কথাবার্তা আদান প্রদান চলে সেটা সাহায্য করেছে বটেই, কিন্তু মানে পরিচালক হিসেবে আমাকে মানে শুরুর দিন থেকেই পরমদা প্রথম ব্রিফের দিন থেকেই দারুণ দারুণ তাস তুলে দিয়েছিলেন হাতে।